Hello guys, welcome back to my channel Riya.sarkar family. তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সকাল সকাল কিন্তু স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি জগন্নাথ মন্দির দর্শন করবো বলে। আর এখানে এসেই সবাই আমরা দাঁড়িয়ে পড়লাম। দূর থেকে দেখো জগন্নাথ মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। আর এর থেকে বেশি তোমাদেরকে কিছু দেখাতে পারবো না আমি, কারণ ভেতরে ফোন অ্যালাউ নেই। তাই যাই হোক, যেটুকুনি পারবো সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করব। আমরা কিন্তু এখানে এসে সবাই সবার জন্য অপেক্ষা করছিলাম। কিছু কিছু লোক এসে দাঁড়িয়েছিল, আমরাও কিছু কিছু সময় এসে দাঁড়িয়েছি, কারণ সবাই এক জায়গায় না হলে যাবো কী করে। তারপরে কিন্তু আমরা রাস্তাটা পার করে মন্দিরের সামনে গেলাম। তারপর ওখান থেকে আমাদের এখানে পাঠালো। এখানে দেখি সবাই দাঁড়িয়ে আছে। তা যাই হোক, আমাদেরকে যে পুরোটা গাইড করবে তিনিও রয়েছে, হ্যাঁ, সে আমাদেরকে চারিদিকে দেখাবে আর শোনাবে। যাই হোক, সেটা আমি তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারবো না। তারপর আমরা কিন্তু মন্দিরের ভেতরে চলে গেছিলাম। মন্দিরটা পুরোটাই সব জায়গায় দর্শন করে তারপরে আমি কিন্তু বাইরে এসে এই ভিডিওটা করছি। আর দেখো জুতোগুলো সবাই নিচ্ছে, আর আমার তো জুতো পরা হয়ে গেছে। তাই যাই হোক, এখান থেকে কিন্তু সোজা আমরা চলে গিয়েছিলাম যেখানে আমরা ছিলাম সেখানে। তারপর ওখান থেকে কিন্তু বেরিয়ে পড়েছি। এই যে সবাই মিলে ঠাকুর দেখবো বলে একটা না দুটো গাড়ি ভাড়া করেছিল আমাদের, দুটো না তিনটে যেন করেছিল। সবাই গাড়িতে করে চলে এসেছি। অটো ভাড়া করেছিল কিছু কিছু মন্দির দেখাবে বলে। তাই সবাই কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আর কিছু কিছু জায়গায় ফোন অ্যালাউ নেই বলে সেখানে আমি আর ভিডিও করতে পারিনি। তাই যেটাই পেরেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সবাই কিন্তু হাঁটতে হাঁটতে চলে এলাম আমরা মন্দিরের সামনে। আর এসেই দেখে দেখে নিলাম ঠাকুরকে, কত সুন্দর দেখতে না, দূর থেকে জগন্নাথকেও দেখা যাচ্ছে দেখো। যাই হোক, তারপর ওখান থেকে চলে এলাম আর একটা মন্দিরে। আর আমার ছেলেকে নিয়ে কিন্তু আমি সব ভিডিও করতে পারিনি, তোমরা তো জানো বাচ্চা সামলাবো না ভিডিও করব। তাই তোমাদেরকে বলছি একটু একটু করে ভিডিও করেছিলাম, সেই একটু একটু ভিডিও আমি তোমাদেরকে দেখাবো। এখানে এসে লক্ষ্মী ঠাকুরকে দেখে নিলাম। তারপরে দেখো এই যে নৃসিংহদেবের মূর্তি তোমাদেরকে দেখাবো। এই যে সবাই কিন্তু এক এক করে দেখছে। তারপরে আমিও কিন্তু সামনে গিয়ে দেখে নিলাম। আর ঠাকুর দর্শন করতে সত্যিই কার না ভালো লাগে। আমার জন্য মানে খুব খুব ইচ্ছা ছিল এই পুরীতে আসার, তা সেটাও পূর্ণ করে দিল ভগবান। নৃসিংহদেবকে দেখে প্রণাম করে সামনের দিকে এগিয়ে গেলাম। এখানে এসেও দেখছি দেখো রাম সীতা লক্ষ্মণ সবাই রয়েছে, হনুমানজিও রয়েছে। আর কি সুন্দর লাগছে না দেখতে।
মানে খুব সুন্দর লাগছিলো এই জায়গাটায়। এই মন্দিরটায় আমরা অনেকক্ষণ ছিলাম, এইদিকে সেদিকে, অনেকটা বড় মন্দির তো, তাই এদিকে সেদিকে করে ঘুরছিলাম। আর আমার ছেলে ওইদিকে আঙুল দিয়ে দেখাচ্ছে একটা গাড়ি ছিল, সেই গাড়িটাকে। তারপর কিন্তু মন্দিরটা দেখেই সাইডে আরও মন্দির আছে, সেইগুলোই যাচ্ছিলাম। আর এই যে বড় একটা দেখো গুহা, এর মধ্যে আমরা ঢুকবো। আর এর মধ্যে যে ঢুকে যে আমি এত সুন্দর একটা জিনিস দেখব ভাবতেই পারিনি। তার আগে কিন্তু আমরা ওই সাইডে ঘুরে নিয়েছিলাম, ওই সাইডে আরও ঠাকুর ছিল দেখে তারপরে কিন্তু আমরা এই ভেতরটায় ঢুকলাম। তারপরে দেখো কি সুন্দর দৃশ্য, 108টা মহাদেবের মূর্তি। তা যাই হোক, এটা আমি প্রথম দেখলাম, তোমরা কে কে দেখেছো কমেন্ট করে জানিও। আর আমার কাছে তো সত্যি খুব সুন্দর লেগেছে। সব জায়গার মহাদেবকে এখানে রয়েছে, যেমন তারকেশ্বর, কেদারনাথ, অমরনাথ, আরও অনেক জায়গায়, মানে 108টা মানে বুঝতেই তো পারছো। আর সবগুলো তো দেখাটা সম্ভব না, চোখের সামনে যেইটুকুনি দেখেছি ওইটুকুনি। আর এখানটা তো কাউকে বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, সবাই এক সাইড দিয়ে ঢুকছে আর এক সাইড দিয়ে দেখতে দেখতে বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, দেখলাম, আমার তো খুব সুন্দর লাগলো। তোমাদের কার ভালো লেগেছে কমেন্ট বক্সে জানিও। আমি আমার লাইফে প্রথম দেখছি এটা, আর খুব ভালো লেগেছে আমার। তারপরে কিন্তু আমরা ওখান থেকে বেরিয়ে সামনের দিকে গেলাম। সামনেও দেখো এই যে এই গাড়িগুলো, তখন বলছিলাম না আমার ছেলে গাড়ি দেখাচ্ছে, এই যে এই গাড়িগুলো। আমি তো বলছি আমি চড়াবো না, ও দাদাকে টানছে, না চলো আমাকে এই গাড়িগুলো চড়াও। আর এই গাড়িগুলো চড়তে বেশি দাম ছিল না, 50 টাকা করেই ছিল, কিন্তু তখন না বেশিক্ষণ দাঁড়াতে দেবে না, তার জন্য আর চড়াইনি। তো যাই হোক, ওখান থেকে আবার চলে গেলাম আর একটা জায়গায়। এই যে এই গাছগুলো কী গাছ বলো তো? কাজু বাদাম গাছ। এই গাছগুলো যে কাজু বাদাম গাছ আমি প্রথম দেখলাম, এর আগে দেখিনি। তা দেখে আমার খুব মজাই লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে এই যে একটা মন্দিরে চলে এলাম, এটা হলো গুপ্ত বৃন্দাবন। এখানটায় আমরা ঢোকার সময় 10 টাকা করে টিকিট নিয়েছে। যাই হোক, টিকিট কেটে আমরা ঢুকে গেলাম। প্রথমেই তো জগন্নাথ দর্শন করলাম, দেখো কি সুন্দর দেখতে লাগছে। তারপরে এখান থেকে আমরা সাইড থেকে আস্তে আস্তে গেলাম। এখানে দেখো কৃষ্ণ ঠাকুর, রাধা, আরও তাদের সঙ্গরা যারা ছিল তারা রয়েছে, কি সুন্দর লাগছিলো দেখতে। তারপরে যে প্রভু চৈতন্যকে দেখে নিলাম, দেখে আমরা সামনের দিকে গেলাম। দেখো এখানেও একটা বড় প্রভু চৈতন্য, তা ইনি শুয়েছিল, এনার এটা শুয়েছিল, তার পাশেও ছোট ছোট কি সুন্দর চৈতন্যদেবের মূর্তিও ছিল। তারপরে এইদিকে দেখো কত ঠাকুরের মূর্তি রয়েছে, জগন্নাথ রয়েছে, বলরাম রয়েছে, যাই হোক সবই মনে হচ্ছে জগন্নাথ। ভিডিও করছিলাম আর ছেলের জ্বালাতন সহ্য করছিলাম তো, তাই অতটা দেখতে পাইনি। তারপর কিন্তু ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি।
জগন্নাথের পিসির বাড়ি। এটা হলো জগন্নাথের পিসির বাড়ি, কিন্তু বন্ধ ছিল বলে আমরা ঢুকতে পারিনি। গঙ্গার জল মাথায় নিয়ে আবার ওখান থেকে বেরিয়ে যাই। তারপরে ওখান থেকে বেরিয়ে গেছে, আর আমার তো ছেলে ঘুমাচ্ছিল, ওই কোলে নিয়েই ভিডিও করছি, ওই ঘুরছি, কী আর করব। তারপরে এই মন্দিরে যখন আসলাম তখন ছেলেকে তুললাম। আর এই মন্দির দর্শন করে আমরা গিয়েছিলাম জগন্নাথের মাসির বাড়ি, সেটা ছিল বন্ধ, ওটাও দেখতে পারিনি। তারপর সবাই আমরা আশ্রমে চলে এলাম। আর এসে উনি আলুর বিরিয়ানি বানিয়েছিল, আর বিরিয়ানিটা সত্যি এত সুন্দর খেতে, আমার লাইফে আমি এরকম বিরিয়ানি প্রথম খেলাম। তাই যাই হোক, তোমাদের পুরো ভিডিওটা কেমন লেগেছে, ভালো লাগলে একটা লাইক, কমেন্টও শেয়ার করে দিও। চলো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো।